হ্যাঁ বন্ধুরা, তোমরাই বুঝতে পারবে তোমাদের চ্যানেলের উন্নতি হচ্ছে কি হচ্ছে না। তোমরাই নিজেদের চ্যানেল নিজেরাই চেক করো, প্রত্যেক নিয়ত চেক করো, তোমরাই বুঝতে পারবে। কিন্তু সব রকমই দেখতে হবে, একটা যেমন নোটিফিকেশান দেখতে হবে, মেল দেখতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমাদের সব সময় প্রতিনিয়ত ফলো করতে হবে যে আমাদের ফোনে কি আসছে। কমেন্ট এলে সেই কমেন্টেরও রিপ্লাই করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে করতে হবে। যেহেতু আমাদের ইউটিউবের নতুন চ্যানেল, আমরা ছোটোখাটো ইউটিউব, সুতরাং আমাদেরকে সব কিছুই হ্যান্ডেল করতে হবে। তো সেই রকমই আজকের ভিডিওটাই সব কিছু তোমাদেরকে দেখাবো যে কি করে তোমাদের চ্যানেলের কীরকম তুমি ভিডিও বানালে আরও তোমার ভিউজ হতে পারে। তো চলো আর বেশি কথা না বলে মেন ভিডিওতে যাই। তোমাদের ফোনেও কি এসছে এই মেলটা? যদি অবশ্যই এসে থাকে এক্ষুনি গিয়ে চেক করো তোমাদের ফোনে মেলটা এসছে নাকি। মানে অত্যন্ত শুভ খবর নতুন বছরে আজকের দিনে তোমাদেরকে দিলাম, তো তোমরা অবশ্যই মেলটা গিয়ে চেক। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে তোমাদের কোন ভিডিওটা বেশি গ্রো করেছে, কোন ভিডিওটা টপে গেছে। শুধু এটা ইউটিউব চ্যানেলে নয়, মানে ইউটিউব থেকে তোমাকে মেল করেছে। তো কিভাবে সেই ভিডিওটা আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকের ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ অন্যরকম, নতুন বছরে নতুন দিয়েই শুরু করছি। তো আশা করি সবাই ভালো আছো, সবারই খুব খুব ভালো কাটুক নতুন বছর, এটাই সব সময় চাই। নতুন ভিডিও দেখে নতুন নতুন চ্যানেল অবশ্যই গ্রো করো। তো তোমাদের সবার প্রথমে একটা কথা বলি, তো আমরা তো অনেকেই দেখি পপুলারে গিয়ে আমাদের কোন ভিডিওটা বেশি পপুলারে গেছে, তাই তো? সেরকমই কিন্তু আমাদের ফোনে অ্যানালাইটিক্সই ওয়াইটি স্টুডিওতেও দেখায় যে কোন ভিডিওটা বেশি গ্রো করেছে। সেরকম কিন্তু আমাদেরও চ্যানেলে মেল আসে, আমাদের ফোনে মেল আসে, মেল কিন্তু ইউটিউব থেকে মেল করে যে কোন ভিডিওটা কত সাবস্ক্রাইবার, কত ওয়াচ টাইম, কোন ভিডিওটা কত বেশি গ্রো করেছে। সেরকম মেল কি তোমাদের ফোনেও এসেছে? তোমরাও পারো আর যেগুলো গ্রো করেনি সেই ভিডিওগুলোও কিন্তু গ্রো করাতে, বা তোমরা কোন ধরনের ভিডিও করলে আরও তোমাদের চ্যানেলে গ্রো হবে, আরও ভিউজ পাবে, সেখান থেকে ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পেয়ে তোমাদের চ্যানেল মনিটাইজেশন করবে, কী ধরনের ভিডিও তোমরা করতে পারো সেই ভিডিওই আজকে নিয়ে চলে এলাম। তো চলো বেশি কথা না বলে একবারে ফোনে যাওয়া যাক। আমার ফোনে মেলটা এসছে, তোমাদের যদি এসে থাকে অবশ্যই মেলটা চেক করে নিও। আর চলো কী মেল এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই তোমাদের মেলে যাবে, মানে জিমেল বলে যেটা লেখা আছে সেখানে যাবে। দেখো এখানে আমার মেল পাঠিয়েছে ইউটিউব ক্রিয়েটার্স এপ্রিল মাসের বারো তারিখ, আর আজকে হচ্ছে পনেরো তারিখ। তো আমি মেলটা আমি খুললাম, ওপেন করলাম। দেখো এখানে Anushree Ghosal your April creator newsletter is here, মানে Anushree Ghosal যেহেতু আমার চ্যানেলের নাম সেহেতু Anushree Ghosal দিয়ে আছে। তোমাদের যাদের যেটা চ্যানেলের নাম সেটা দিয়ে কিন্তু মেলটা পাঠাবে। আর এটা মান্থলি রিভিউ দিচ্ছে, নিউজ লেটার যেটা দিয়েছে এপ্রিল মাসেরটা।
তো দেখো এখানে দিয়েছি your April month in review is here Anushree Ghosal. তো most watched video Y T studio বারবার চেক করলে আর কি কী ক্ষতি হয়। এই ভিডিওটা আমার সবথেকে মোস্ট ওয়াচড হয়েছে, মানে বেশি ভিউজ হয়েছে বা বেশি লোকে আমার কিন্তু এই ভিডিওটা দেখেছে। আশা করছি বুঝতে পারছো। তোমাদের যে ভিডিওটা হবে সেই ভিডিওটা কিন্তু এখানে তুলে ধরবে। Your channel updates from last month পঁয়তাল্লিশ নিউ আপলোডস, মানে পঁয়তাল্লিশটা ভিডিও আপলোড করেছি, শর্টস লং সব কিছু নিয়ে আর কি। তো এখানে দেখো চারশো আটচল্লিশটার মতো আমি নিউ সাবস্ক্রাইবার্স পেয়েছি এই ভিডিওটা থেকে, কিন্তু চারশো আটচল্লিশটার মতো টোটাল নিউ সাবস্ক্রাইবার হয়েছে মাসে। তারপরে হয়েছে তেতাল্লিশ হাজার দুশোর ওপরে কিন্তু টোটাল ভিউজ, আর মিনি মানে ওয়াচ টাইম হয়েছে ছিয়াত্তর হাজারের ওপরে। আশা করছি বুঝতে পারছো। তো সি মোর স্ট্যাটাস আছে, সেখানে গিয়ে আমি স্ট্যাটাসটা দেখছি, তো তোমরাও এটা তোমাদের ফোনে দেখতে পারো। তারপরে দেখো স্ট্যাটাস দেখলে তোমার সরাসরি এটা ওয়াইটি স্টুডিওতে চলে যাবে স্ট্যাটাসটা দেখার জন্য। তো দেখো এখানে ভিউজ দিয়েছে ছত্রিশ হাজার নশো, মানে থার্টি সিক্স পয়েন্ট নাইন কের ওপরে, ওয়াচ টাইম এক হাজারের ওপরে কিন্তু আমি ওয়াচ টাইম পেয়েছি। তার মানে বুঝতে পারছো, এমন কিছু ভিডিও একটা ভিডিওর থেকে কিন্তু এক হাজার ওয়াচ টাইম পাওয়া যায়, যেটা আমাদের চার হাজারের দরকার, এক হাজার কিন্তু একটা ভিডিও থেকে। তার মানে আশা করছি তোমরা বুঝতে পারছো। আর সেভেন পয়েন্ট নাইন সিক্সের মতো ডলার, আর একটা ভিডিওতে আমি কিন্তু তিনশো বত্রিশটা সাবস্ক্রাইবার পেয়েছি। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, একটা ভিডিও এমন কিছু ভিডিও কন্টেন্ট দিতে হবে যার মধ্যে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারও হতে পারে, তিনশোর ওপরে কিন্তু সরি এক হাজার ওয়াচ টাইম হতে পারে, তিনশোর ওপরে কিন্তু তোমরা সাবস্ক্রাইবার পেতে পারো। এখানে দেখো your short performance দিয়েছে, এখানে শর্টসে দুশো চুয়াল্লিশটা লাইক, চারশো দশটা কমেন্ট, ছাব্বিশটা শেয়ার হয়েছে। মানে বুঝতে পারছো, সব আমার ভিডিও কিন্তু শেয়ার হচ্ছে। তো সেরকম কিন্তু তোমাদেরও ভিডিও শেয়ার হবে, তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারো, তোমরাও পারো তোমাদের চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে। তো দেখো একটা ভিডিওতে যদি এক হাজার ওয়াচ টাইম পাই, চার হাজারের মধ্যে এক হাজার ওয়াচ টাইম পাই, তাহলে আর মিনিমাম তিন হাজার, সেটা কিন্তু আবার আরেকটা ভিডিও, মানে একটা ভিডিওতে যদি এত পাই তাহলে আবার অন্য ভিডিওগুলোতে আরও পাবো। সুতরাং আমাকে ভালো ভালো কন্টেন্টের ভালো ভালো ভিডিও বানাতে হবে। তো দেখো ইউটিউব আপডেট দিচ্ছে আমাকে কিছু শর্টসে, লাইভ টাইমে, এগুলোতে সব আপডেট দিচ্ছে। এগুলোতে তোমাদের কোনো কিচ্ছু করার দরকার নেই, যেমন আছে তোমরা একটু চোখ বুলিয়ে পড়ে নিতে পারো সব কিছু। আর এখানে দেখো ওয়াচ লার্ন বলে যেটা রয়েছে, এখানে একটা ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটা কিন্তু তোমরা ওয়াচ করো, কারণ এই ভিডিওতে অনেক কিছু বলা থাকে, তোমরা তোমরা এই ভিডিওটাতে অনেক হেল্পফুল ভিডিও আর কি। এই ভিডিওটা আমি বেশি চালালাম না, কারণ আমার কপিরাইট দিয়ে দেবে বলে আমি কিন্তু এখানে স্টপ করে দিলাম ভিডিওটা। এইভাবে কিন্তু তোমরা মেলগুলোকে চেক করবে প্রতিনিয়ত। ইউটিউব থেকে কোনো মেল পাঠালেই কিন্তু তোমরা একটু দেখবে। দেখো এই ভিডিওটা আমার যেহেতু বেশি ভিউজ হয়েছে, আমি চাইবো এই ধরনের আবার ভিডিও বানাতে, যাতে আমার একটা ভিডিও থেকে এক হাজার ওয়াচ টাইম তিনশো সাবস্ক্রাইবার পেয়েছি। সুতরাং আমি আর একটা ভিডিও বানালে কিন্তু আমার আরও সাবস্ক্রাইবার আরও ওয়াচ টাইম পাঠা পানা পাবো আর কি একটা ভিডিওতে। সুতরাং সেই ধরনের ভিডিও কিন্তু তোমাকে আবার বানাতে হবে। বারবার বলছি, তোমাদের ফোনে যেটা আসবে সেরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা আবার বানাও, তাহলে তোমরা কিন্তু ওয়াচ টাইমও পাবে, সাবস্ক্রাইবারও পাবে, ভিউজও হবে তোমাদের সেখান থেকে। তোমরা কিন্তু মনিটাইজেশন অন করতে বেশি সময় লাগবে না। আশা করছি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি। এই ধরনের ভিডিও কিন্তু তোমাদেরকে আবার বানাতে হবে তোমাদের চ্যানেল গ্রো করার জন্য। সুতরাং তোমরা এই ধরনের ভিডিও আরও বেশি বেশি করে বানাও যাতে তোমাদের চ্যানেল আরও বেশি বেশি ভিউজ হয়।
তো চলো আজকের ভিডিওটা এটুকুই শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো আসি, টাটা।